বিয়ের সময়ও আছে, তোমরা এরকম করে আনন্দ করো।
তথাস্তু, দীর্ঘজীবী হও। এই তো আর কি বলে, জানি না আর কি বলে। এখন তুই রাখি পড়াবি আমাকে? ঠিক আছে পড়া নে। এ মামা আবার আসবে তো? এটার মধ্যে একটু যাবে। হ্যাঁ ওইটা পুরোটা খেতে হবে আমাকে। সামনেরটা হচ্ছে বড়দি আর এটা হচ্ছে ছোটদি। আজকে সারাদিনে বড় রাখি এটা। হ্যাঁ ঠিক আছে, নেক্সট ধরো একটা নাও। একটু মিষ্টি খাও, ওই আগের বোনটা দিয়ে গেছিল। এই পুরোটা খেলে আমি কি খাবো? যাস্তালা ঠিক আছে। Alright, so hey guys, কি টাকা চলে এসেছে new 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 তো আজকে তোমরা ট্রেলার টাইটেল থাম্বনেল সব কিছু দেখে বুঝে গেছো যে ভাই সাহেব আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে, ঠিক আছে? তো প্রথম কথা, আমি আমাকে একটা বোন, প্রথমে আমাদের পাশে একটা বোন থাকে, তো ওখান থেকে একটা বোন এসে রাখি পড়াতে আমাকে ফার্স্টে। তো কিছু দিতে পারবো না জানি না, তাও পুরি। কে বলছো মাসিমণি?
হ্যাঁ
চলো ভাই ওই ঘরে চলো, ওই ঘরে চলো। তো ভেবে প্রথমে আমাদের এখানে রয়েছে মিষ্টি রাখি, আর এখানে কি এটা ধানদুব্বা, ধানদুব্বা আর এটা সিঁদুর। এই বোনটা আমাদের বাড়িতে এসেছে এখন রাখি পড়াবে, তো আবার তাকে পড়ি, ঠিক আছে? দাঁড়াও, কোনাতে পড়বো?
ওই হাতে।
ডান হাতে পড়ে না বাঁ হাতে?
ডান হাতে।
এই যে এখানে আছে মাসিমণি, চিনি তাকাও।
মাসিমণি খাটে গিয়ে বসো। তথাস্তু, দীর্ঘজীবী হও। এই তো আর কি বলে, জানি না আর কি বলে। প্রথম আজকে রাখির দিনে প্রথম রাখি।
পড়াশোনা যাতে ভালো হোক সেটা বল, এটা দীর্ঘজীবী।
আমি পড়াশোনা করি না তো?
আমি তো করি।
ও হ্যাঁ,
কেন ধরেছি তো আর কি।
তুই হবে না?
ধরো
ওইটা পুরোটা খেতে হবে আমাকে।
পছন্দ একটু খাওয়া।
তুই খা।
হুম, কেমন লাগলো মিষ্টিটা?
মিষ্টিটা ভালোই, এ আর একটু রয়েছে, খাচ্ছি, ভালো লাগলো। এখন তুই রাখি পড়াবি আমাকে? ঠিক আছে পড়া নে।
কোনটা পছন্দ?
আরে পড়া না, তুই যেটাই পড়াবি ভালো হয়েছে সেটাই পড়বো, দে পড়া। হ্যাঁ তো এখন এই ভাই পড়াচ্ছে। তথাস্তু, আপনিও দীর্ঘজীবী হও।
সাকসেস জীবনে।
হ্যাঁ জীবনে অনেক বড় সাকসেস হও, অনেক বড় ভালো ছেলে হও। ওরে কত টাইট করছিস রে।
বলবে ঠিক আছে।
হুম হুম কত টাইট করছিস, বেশ ছেড়ে দে। ঠিক আছে না, একটু মিষ্টি খা। ওই আগের বোনটা দিয়ে গেছিল, এই পুরোটা খেলে আমি কি খাবো যা সালা। ঠিক আছে ঠিক আছে গুড, ঠিক আছে। তো এখন এই ভাইটাই এখন রাখিটা পরালো, দেন দেখা যাক আজকে আর কটা রাখি পড়তে পারি।
A few moments later.
তো ভেবে দেখো ওই তো রাখি আমি পরলাম, ঠিক আছে। এই যে আমার হাতে রয়েছে এই যে দু দুখানা রাখি পরেছি। এখন ভাই সাহেব মেনলি কি হবে তোমাদের ফার্স্ট অফ অল বলে দিই। এখন আমার মা বাড়ি থেকে আমার দিদি, ঠিক আছে, দিদি আর হয়তো ভাইপো টাইপো অনেকে আসছে, ঠিক আছে। আমাকে ফোন করেছিল, ওরা গাড়ি বুক মানে ওলাতে উঠে গেছে, ওলা না উবের হয়তো সামথিং কিছু একটা করে আসছে। তো আপাতত আমি আপাতত ফাইনালি এখন রেডি হলাম, একটা নর্মাল গেঞ্জি পরলাম। এখন হচ্ছে যাবো হচ্ছে বাইরের দিকে, কারণ ওরা আসবে, ঠিক আছে, মানে বৌদিরা আসছে, তো একটু রিসিভ করতে যাই আর বাইরের দিকে যাই, দেখি ওরা কে কে আসছে, কজন মিলে আসছে নিজেও জানি না, ঠিক আছে। তো আপাতত চলো, আশা করি ব্লগটা ভালো কিছু হবে, ঠিক আছে, চলো দেখতে থাকো। দেখো যেহেতু মামা মানে মামিরা অনেকদিন পরে আসছে আমাদের এখানে, তো ভাবলাম ভাই সব কিছু কেনা যাক। তো এখন যাচ্ছি একটু বাইরের দিকে, দেখি কি কিনতে পারি। আর নব্বই টাকা যেটা আছে না ঠান্ডা, ওইটা একটা দিয়ে দাও। ক্যাডবেরি রয়েছে কত সুন্দর। আর এই যে বেবে কটা খাবার নিয়ে নিয়েছি, এগুলো মানে ওই দিদিরা এসছে, দিদি মামি ওরা সবাই এসছে, তো তাই জন্য কটা খাবার নিয়েছি। আবার তখন যাবো হচ্ছে বাড়ির দিকে, চলো। আর এখানে এসছি একটা ঠান্ডা নিতে, কেনা হয়ে গেছে ভাই সাহেব, এখন নিয়ে নিয়েছি। এই হাতে রয়েছে একটু সিঙ্গারা নিয়েছি আর একটু আলুর চপ দেন নিয়ে নিয়েছি। আর ভাইয়ের হাতে রয়েছে এই ফুটি, ফুটির দাম নিল নব্বই টাকা। আচ্ছা তোমাদের সবার এখানে আসতে কারোর কোনো অসুবিধা হয়েছে? কেন কেন? এ নাও আমি ধরো একটা ধরো না। হ্যাঁ ঠিক আছে, নেক্সট ধরো একটা নাও তাড়াতাড়ি, তুমি নাও না, একজন নাও না, নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Five minutes later.
তো বেবি এখন এখানে রয়েছে এই একটা রাখি, একটা রাখি আর ও মিষ্টি টিষ্টি, আর মারা এখানে অনেক কিছু সেট করছে। এখন রাখি পরবো, এখন দিদিরা এসছে সেই জন্য এখন একটু রাখি পরি, কারণ রাখি রাখি পরে আবার দিদিরা আবার চলে যাবে বাড়ির দিকে, কারণ রাতও হয়ে যাবে। আর দেখা যাক আগে রাখি কটা পরি।
A few inches later.
তুই কি ধান দিছিস?
আমি সকালে কইছি যা আগে বাড়ি
তুমি খাও।
পরে দেবি ভাই, তুই একটু খাওয়াই দে দিদিকে, দিদি আনবে সেদিন আসেও তো একটু দিদিকে খাইয়ে দে, পরে পরে খাওয়াই দে, এই খাওয়াই দে।
হুম বড় দিদি রাখি পরিয়ে চলে গেল, এখন ছোট দিদি পরাবে। আর এই মামা আসো, রাখি পরবে আমার সাথে, বসো। এই রাখিটা খুব ভালো। আজকে সারাদিনে বড় রাখি এটা, আজকে সারাদিনে বড় রাখি এটা।
তুমিও জানো, আমার দিদিও পারে।
লাগছে যা একটু দেখাই দিয়ে বাবু আগে ধারে
ভালো হয়, বড় হয়, ইউটিউবে নাম হোক।
দেখাই
ভালো হয়, বড় হয়, ইউটিউবে নাম হোক।
দেখাই।
Thank you so much.
কি কর ওই সময় একটু
দাঁড়াও, তুমি খাও,
সময় ছোটবেলা করলে না জিনিস।
আমার তো মনে করছে।
দাঁড়াও, পা দাও। এ কি না পা দিতে হবে।
হ্যাঁ, আমি এমনি আশীর্বাদ করে দিই।
আরে না, ওইভাবে আসুন না, না না পা ধরবো আমি, আমি তো পা ধরবো।
আমার
তুমি কি ওরকম করলে হয় না, তুমি পা দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ,
না, বিয়ের সময়ও আসে, তোমরা এরকম করে আনন্দ করো।
লুকিয়ে লুকিয়ে বিয়ে করবি না, কথা মনে রাখবি।
না না হ্যাঁ অবশ্যই, নাহলে তাহলে জিনিস পাবো না, তাহলে জিনিস পাবো না,
দুদিন আগে
লুকিয়ে পেলে তো জিনিস পাবো না, লুকিয়ে পেলে। তবে এইটা হচ্ছে আজকের ফার্স্ট, মানে আজকে এটা ভালো রাখি, এইটা আমার ছোট দিদি দিল।
আমারটা লাগাবি না,
সবারটা আছে গো, এই যে তোমারটাও রয়েছে, এই যে পাশে পাশেরটা, সামনেরটা হচ্ছে বড়দি আর এটা হচ্ছে ছোটদি। আমাকে ছোটবেলা থেকে
সেটা আমারটা বুঝে গেছে।
না না আছে, এ কি না না আছে আছে। এই মিষ্টি মা ঠিক আছে, রাখি পরে ঠিক লাগছে, ঠিক আছে। মাসুমণি ঠিক লাগছে, ঠিক আছে।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
মামা কেমন আছো বলো?
বলো ভালো,
ভালো আছি, বলো ভালো আছি। এই যে মামা বলো। ও মামা এই যে এই যে কি হলো, এই যে এই যে।
ওর রাখিটা কি খুলে গেছে?
তো আজকের এটা হচ্ছে ভালো রাখি পূর্ণিমার দিন, কেমন লাগলো ভিডিওটা আমাকে বলো কিন্তু অবশ্যই, ঠিক আছে? তো ভেবে এখন এখানে গ্লাস রয়েছে, যেহেতু দিদিরা এসেছে তাই জন্য মা একটু ঠান্ডা ঢালছে। ও ভাই সাব, ঢালো মা, সব কটা গ্লাসে ঢালো। এটা হচ্ছে দুই, তিন। তুমি আজকে অনেক দেরি করে আসলে বলো মা।
হ্যাঁ, কি করবো, সোনা আসলো দেরি করে ব্যাডমিন্টন থেকে।
ও ঠিক আছে, কি আর করে, এর মধ্যে একটু যাবে। হ্যাঁ
এটা হয়েছে, আরো তো যাবে এগুলো কেন আরো।
হুম, খাও খাও খাও, ওটা খাও। আরে না না, তোমার ভিডিও করছি না। এই তোমরা ফুটি খাচ্ছ না? ফুটি রুদ্রাম শেষ হয়ে গেছে? বাহ, মুখে দিয়েই শেষ। সে তো ঢক ঢক করে ঠান্ডা লেগে যাবে, তোর মধ্যে খেতে নেই। তো এবার আমি আমার জন্য নিয়েছি, এবার একটু আমিও এটা হালকা পাতলা খাই, নাহলে ভাই সব হচ্ছে না, হালকা পাতলা খাই আমিও একটু। তবে এবার এখন একটু উবের বুকিং করে দিয়েছি, যেহেতু দিদিরা অনেকটা দূরই যাবে। তো এটাই হচ্ছে সেই উবেরের লোকটা আসছে এবার এখানে, আর দিদিরা যাবে অনেকক্ষণ একটু।
Five minutes later.
তবে ফাইনালি বুক করেছিলাম, এবার গাড়ি চলে এসছে আর সবাই চলে যাচ্ছে এবার, যেহেতু বাড়িতে এসেছিল। দিদি আবার পরে এসো, সাবধানে এসো, ঠিক আছে? হ্যাঁ পরে আসবে তো আবার। এ মামা আবার আসবে তো? তো এবার যাচ্ছে হচ্ছে মেন টোটোটা চলে এসছে, টোটো ধরবো আর দিদিরা সবাই যাবে। চলো। আর ওই মারা রয়েছে পিছনে আসছে। তাহলে সবাই সাবধানে যেও, মামি সাবধানে যেও। হ্যাঁ সাবধানে যেও। আরে কেন কেন, আরে দেখলে কি হয়েছে, আরে একটু লোক দেখলে ঠিক আছে, লোক দেখলে কি আছে, কিছুই হবে না। একদম সাবধানে যেও, ঠিক আছে? হুম, টাটা টাটা। কেন? আরে না কিছুই হবে না, না না। তো মেনলি এখন হচ্ছে মানে সব দিদিরা চলে গেল, ঠিক আছে? আমাকে রাখি টাখি পড়াতে আসলে মা সবাই আসলো, যে কেমন লাগলো তোমার?
ভালো
ভালো। মাসিমণিকেও দেখতে আসলো আজকে। আমার আজকে এই সর রে সাইড দে, কুকুর গুলো ওই গায়ে উঠছে, জামা টামা নোংরা গেছে।
আনন্দ রাখি
চল চল এইদিকে আয়, চল এদিকে আয়, এদিকে আয়।
রাখি পরিয়ে গেল।
চোখগুলো জ্বলছে ওদের। তো আপাতত এখন বাড়ির দিকে যাই, আপাতত এখন গিয়ে কিছু খাবো টাবো। হ্যাঁ হ্যাঁ রাখি পরিয়ে গেল, দেখলো তো, দেখতে পেলে সবাই।
বল দিদিরা
তো আপাতত এখন দিদিরা যাচ্ছে, আমি যেহেতু ওই অ্যাকাউন্টটা মানে ওই উবেরটা দিয়ে পৌঁছে দিলাম, মানে আমি এখনো পৌঁছাইনি, তারা এখন রাস্তা রয়েছে। তো আপাতত যাই, গিয়ে কথা বলছি, চলো। তো ভেবে এখন জাস্ট চলে আসলাম ঘরে। ভাই সাহেব আর রাখিগুলো দেখতে পাচ্ছ, মানে হ্যাঁ দিদিরা রাখি পরিয়ে গেছে আজকে, ঠিক আছে? তো সেই মানে কি বলবো, অনেক মানে আমাদের এই বাড়িতে মনে হয় মা প্রথমবার আসলো আজকে, দিদিরা আগে একবার এসেছিল। ও হ্যাঁ, মানে ওই ভাগ্না এখন দেখেছো কত বড় হয়ে গেছে ভাগনা। তো মাসিমণি তোমার কেমন লাগলো আজকে এই রাখি যে সবাই পড়াতে আসলো, তোমাকে দেখতে আসলো সবাই, কেমন লাগলো?
ভালো,
ভালো? সবাইকে একটু বলে দাও যে হ্যাঁ আমি এখন একটু আগের থেকে ঠিক আছি।
ঠিক আছে।
ঠিক আছে।
টাটা। তো অ্যাকচুয়ালি কি বলতো, ওই যে মানে মামাবাড়ি থেকে সবাই খবর পেয়েছিল, আর আমার তো ফোনে রিচার্জ ছিল না ভাই, মানে এখনো নেই রিচার্জ। তো এবার যেহেতু আমি ফোন মানে এই ভিডিও করে করে ছাড়ছি, তো ওখান থেকে ওনারা দেখতে পেয়েছিল, তো জানতে পারলো যে আর কি এরকম হয়েছে। তো আসলো বাড়িতে এসে দেখে গেল টালো, আর রাখিও পড়লো, রাখিরও দিন ছিল, মাসিমণিকে দেখার জন্য এসে, আর রাখি তো পড়ে গেছে। কি কথা, চলো এই ব্লগটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে তো একটা ভাই সাহেব, হ্যাঁ আমাকে ডেকেছিল, আমি যাইনি কারণ আমার একটু এডিট ছিল, ওই জন্য আমি আগের ব্লগটা যে ছাড়লাম এডিট ফেডিট করছিলাম।
দিদিকে তোর বাড়িতেও ডেকেছিল সব।
ঠিক আছে চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তো ভাই সাহেব like comment share and subscribe অবশ্যই করে দিও। মা কিছু বলবে? কিছু বলবে?
না, ভালো।
ভালো আছে, ঠিক আছে, চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।